ঘুম থেকে উঠে সকালটা শুরু হলো নারিকেল ছোলা নিয়ে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। খুব মজার একটা ইন্ট্রো দিলাম, তাই না? নারকেল ছোলা নিয়ে সকালটা শুরু হলো। হ্যাঁ, সত্যিই তাই। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মা নাস্তা বানিয়ে ফেলছে অলরেডি। আমার আম্মা আসছে দুই দিন হলো। ভিডিওটা যদিও কিছুদিন আগের করা, আমার শরীরটা খুব বেশি ভালো না, সর্দি কাশি লেগে গেছিলো আর এর মধ্যে গলাটা একদমই বসে গেছিলো। এখনও ঠিকঠাক গলাটা ঠিক হয় নাই। তারপরেও ভাবলাম যে অনেকদিন যাবৎ কোনো বড় ভিডিও আপলোড করি না, আজকে একটা ভিডিও আপলোড করি। আর ভিডিওটা ছিল যেদিন আমার মেহজাবিনের বার্থডে ছিল সেদিনকার ভিডিও। আর আপনাদের ভাইয়াও বাসায় ছিল না, আর মুয়াজও নারিকেল ছুলতে পারে না। আর এই দুইটা নারিকেল আম্মা হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছিল, তাই আমি ওইগুলি কষ্ট করে ছুলতেছিলাম একদম হাত পা ছড়িয়ে ছিটিয়ে। যাই হোক, এর মধ্যে আমার ছেলে সারপ্রাইজ দেওয়ার জন্য মেহজাবিনের জন্য একটা কেক অর্ডার করছিল। তা আমি ভাবছিলাম যে কোনো কিছুই করব না, জাস্ট একটা কেক এনে ওকে হচ্ছে একটু বার্থডে উইশ করব। মানে ও জানেও না ওর আজকে বার্থডে, ওকে বলা হয়েছে যে দুই দিন পর ওর বার্থডে। আর আজকে বলা হয়েছে যে তার এক ফ্রেন্ডের বিয়ে, মানে মুয়াজের এক ফ্রেন্ডের বিয়ে, এটা বলে হচ্ছে তাকে সান্ত্বনা দেওয়া হয়েছে। আর ঘরদোর যা কিছু গুছগাছ করা হইতেছে, রান্নাবান্না হচ্ছে, সে ভাবতেছে যে ওই বিয়ে উপলক্ষেই করা হচ্ছে, সে জানেও না যে তার আজকে বার্থডে। আর সত্যি কথা বলতে আমিও জানতাম না যে মুয়াজ এত বড় আয়োজন করবে। আজকে যা কিছু প্রিপারেশন সবকিছু সেই নিছে, আমি জাস্ট অল্প কিছু টাকা দিছি, বাকি টাকা সেই কিভাবে যেন অ্যারেঞ্জ করছে। আর তার নানুর কাছ থেকে মনে হয় পাঁচশো টাকার মতো নিছে, নিয়ে বাকিটা সেই হচ্ছে সব কিছু করছে। এর মধ্যে আমি একা একা আর কি করব। তারপর হচ্ছে নারিকেলটা উঠিয়ে রেখে দিলাম। ভাবছিলাম একটু তালের পিঠা করব, তখন আর ওইটা করা হয়নি। আর নারিকেলটা তারপর ডিপ ফ্রিজে রেখে দিছি। তারপর আমার আশেপাশে যারা আছে ছোটোখাটো মানুষ, মানে আমার নাতি বউ নাতি পুতি যারা আছে সবাইকে ডেকে ডুকে নিয়ে আসলাম বাসায়। এসে বললাম আমি আজকে আর কোনো রান্নাবান্না করব না, আমি এখন রেস্ট নিব, তোরা রান্নাবান্না করে তারপর আমাকেও খাওয়া, তোরাও খা। তারপরে তো নাতি বউ বিরিয়ানির আয়োজন করতেছিল। আসলে কি যে হয়েছে, আমি এত ব্যস্ত হয়ে পড়ছিলাম, আমি যে টোটাল ভিডিওটা নিব সেটা আমার দ্বারা সম্ভব হয়নি। আর আমার শরীরটাও বেশি ভালো ছিল না। আর এই যে ঘর সাজানো সব কিছুই করতেছে মুয়াজ আর তার ফ্রেন্ডেরা মিলে, ওরাই হচ্ছে ঘরটা সব কিছু গুছগাছ করতেছে। আর আমি জাস্ট ফাঁকে ফাঁকে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আসলে বিরিয়ানির লাস্ট ভিডিওটা নেওয়া হয়নি, নাকি নিছিলাম কিন্তু ভিডিওটা কেন জানি আমি গ্যালারিতে খুঁজে পাচ্ছি না। যাই হোক, বিরিয়ানি রান্না হয়েছিল বাসায়, আর হচ্ছে এই তো কেক আনা হয়েছিল। আর খুব বেশি না, কারণ আমি নিজেও জানতাম না যে মুয়াজ এত বড় একটা কেক অর্ডার করছে। আর ও শখ করে কেকটা অর্ডার করছে। আর কেকের সাথে কিন্তু মেহজাবিন আর মামা লেখা হয়েছে, মানে মেহজাবিন আর মেহজাবিনের মামার কিন্তু একই দিনে জন্মদিন, সেজন্য হচ্ছে তার মামার নামটাও সাথে দিয়ে দিছে। যাই হোক, এই তো আমার প্রিন্সেসকে একটু রেডি করে দিলাম। তাকে বলতেছিলাম নতুন বউ চলে আসবে, তাড়াতাড়ি রেডি হও। তো সে সাজুগুজু করে রেডি হয়ে গেছে, সে জানেও না যে তার বার্থডে। তারপর কিছুক্ষণ পর যখন কেকের সামনে ওকে দাঁড় করিয়ে ছবি ওঠানো হইতেছিল, তখন বলতেছিল আমার ছবি উঠাইতেছো কেন, বউ আসে না কেন এখনো। যাই হোক, তারপর তাকে বলা হয়েছে যে আজকে তোমার বার্থডে, এজন্য। তখন তো সে এত বেশি সারপ্রাইজড হয়ে গেছে, মানে সে বুঝতেই পারেনি যে আজকে তার বার্থডে, তো সে অনেক বেশি খুশি হয়ে গেছিল। যাই হোক, এই তো ওরা হচ্ছে আমার ছেলের বন্ধু, আর পাশে যে শুয়ে আছে সে কিন্তু আমার নাতি, আপনারা তো অনেক ভিডিওতে দেখছেন। আর এই যে ছিলু মাতা, সে কিন্তু আমার নাতির ঘরের পুতি। তার চুলগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু গরমের কারণে তার দাদি হচ্ছে চুলগুলি কেটে দিছে। আসলে বাচ্চাদের চুল না থাকলে একটু অন্যরকম লাগে, এজন্য আমি আমার বাচ্চাদের চুল কাটি না। আর আমার জামাই তো একদমই পছন্দ করে না।
দেখেন মেহজাবিন কত খুশি, কেকটা যখন শুনছে তার মানে তার জন্য আনা হয়েছে, তখন তো সে একদম পুরাই পাগল হয়ে গেছে। মানে কি করবে না করবে সে নিজেই বুঝতে পারতেছে না। আর বিশেষ করে সে চকলেট কেক অনেক বেশি পছন্দ করে। এই যে সবগুলা ধরে ধরে সে ওরা খাওয়া শুরু করে দিছিল, সে তো একদম একটানা মুখে দিতেছিল যে আর কেউ খেয়ে ফেলে কিনা। সে প্রচণ্ড পরিমাণে চকলেট লাভার। আমরা সবাই মিলে হাসাহাসি করতেছিলাম। ছোট্ট একটা ভিডিও আমি আপলোড করছিলাম অবশ্য। দেখেন তার মুখে হচ্ছে চকলেটে হাঁটতেছে না, মানে এতগুলা চকলেট সে মুখের ভিতর একবারে ঢুকাইছে। তো মাশাল্লাহ সে অনেক বেশি খুশি হয়ে গেছে। আর মাশাল্লাহ সবাই আমার প্রিন্সেসের জন্য দোয়া করবেন, আমার পরিটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে এবং অনেক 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 বেশি একজন ভালো মানুষ বানায়। যাই হোক, এই তো কেকটা কেটে সবাইকে দিয়ে দিচ্ছিলাম। আর ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। আসলে আমি যতটুকু নিতে পারছি, আর আমার ভয়েস নিয়ে কেউ কিছু মনে করেন না, কারণ আমার ভয়েসটা এখনও পুরোপুরি ঠিক হয় নাই। লাস্টে কয়েকটা পিকচার অ্যাড করে দিলাম। আজকে ভিডিওটা পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।